১৯৯৩ সালে প্রথম নাগর্নো কারাবাখ যুদ্ধের সময় আজারবাইজানের প্রেসিডেন্ট হেইদার আলিয়েভ ইরানের কাছে সামরিক সহায়তা চেয়েছিলেন। তৎকালীন ইরানি প্রেসিডেন্ট আকবর হাশেমি রাফসানজানি স্মৃতিকথায় লিখেছেন, আলিয়েভ চেয়েছিলেন iran যেন আজারবাইজানে আরও প্রভাব বিস্তার করে, যাতে russia র আধিপত্য কমে। কিন্তু ৩ দশক পর দৃশ্যপট পুরোপুরি পাল্টে গেছে। আজারবাইজান এখন আর ইরাককে চায় না, বরং ঘনিষ্ঠ হচ্ছে israel ও তুরস্কের সঙ্গে। কূটনীতিকরা বলছেন, একসময় যারা ইরানকে নিজেদের রক্ষাকর্তা হিসেবে দেখত, তারাই এখন ইরানের জন্য পরোক্ষ হুমকিতে পরিণত হচ্ছে। israel iran সাম্প্রতিক ১২ দিনের সংঘর্ষের পর ইরানের উত্তরাঞ্চলের বাসিন্দারা দাবি করেন, ইসরায়েলি ড্রোন আজারবাইজানের দিক থেকেই এসেছে। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনও তা নিশ্চিত করে। যদিও আজারবাইজানের প্রেসিডেন্ট আলিয়েভ ইরানকে আশ্বস্ত করেছেন যে তাদের ভূমি ব্যবহার করা হয়নি, ইরানের বহু বিশেষজ্ঞ একথা মানতে নারাজ। তেহরানের এক অধ্যাপক বলেন, যেহেতু প্রেসিডেন্ট ও পররাষ্ট্র মন্ত্রণালয় উভয়ই এটি নিয়ে মুখ খুলেছেন, বোঝা যায় iran বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে নিয়েছে। সোভিয়েত পতনের পর আজারবাইজান প্রথমে তুরস্কের দিকে ঝুঁকে, এরপর ইসরায়েলের সঙ্গে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা শুরু করে। ২০১৬ থেকে ২০২০ সালের মধ্যে দেশটি তার ৭০% সামরিক সরঞ্জাম আমদানি করেছে israel থেকে। এখন তারা তেল ও গ্যাস রপ্তানিতেও ঘনিষ্ঠ অংশীদার। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, আজারবাইজান ইসরায়েলের কৌশল অনুকরণ করছে, সংক্ষিপ্ত কিন্তু তীব্র যুদ্ধের পথে এগোচ্ছে, যেমন দেখা গেছে কারাবাখ যুদ্ধেও। বিশেষজ্ঞরা বলছেন, israel, আজারবাইজান ও নতুন সিরীয় সরকারের মধ্যে একটি নতুন আঞ্চলিক জোট তুরস্কের মাধ্যমে ইরানের সীমান্তে সরাসরি হুমকি হয়ে উঠতে পারে। একমাত্র বাধা iran ও আর্মেনিয়ার মধ্যকার ৪৩ কিলোমিটার সীমান্ত করিডোর। যদি আজারবাইজান আর্মেনিয়ার সঙ্গে আরেকবার যুদ্ধে জড়ায়, এই করিডোর হারানোর ভয় ইরানের সামনে এক নতুন কৌশলগত বিপদ। আজারবাইজানের কিছু মিডিয়া এবং রাজনৈতিক মহল এখন ইরানের তুর্কিভাষী অঞ্চলগুলোকে দক্ষিণ আজারবাইজান হিসেবে দাবি করছে। এমনকি ইসরায়েলের সঙ্গে যুদ্ধের ঠিক পরই আজারবাইজানি মিডিয়ায় শুরু হয় তাবরিজ, আঙ্কারা ও বাকুর তুর্কিদের ঐক্যের ডাক। খামেনিকে আখ্যা দেওয়া হয় আজেরিদের প্রধান শত্রু। একজন অবসরপ্রাপ্ত ইরানি কূটনীতিক বলেন, যখন আজারবাইজান বুঝতে পারল iran তাদের পক্ষে যুদ্ধে নামবে না, তখনই তারা ইসরায়েলের দিকে ঝুঁকে পড়ে। এখন ইরানের রাজনৈতিক এলিটরাও দ্বিধায়, আজারবাইজান বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী নাকি পরবর্তী হুমকি? আজারবাইজানের এই পরিবর্তন শুধু কৌশলগত নয়, এটি মধ্যপ্রাচ্যের কূটনীতিতে এক নতুন ভারসাম্য তৈরি করছে। ইরানের সামনে এখন প্রশ্ন একটাই, তাদের উত্তর পশ্চিম সীমান্তে কি নতুন কোনো আগুন জ্বলতে যাচ্ছে?